আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন এই যে ডিজিটাল ডিভাইসের logic gate আলোচনা করি, সেক্ষেত্রে এই যে এক্স নর গেটকে মৌলিক logic gate দ্বারা কিভাবে বাস্তবায়ন করা যায়, তাই না? অনেক সহজ। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে আমরা এই যে মৌলিক logic gate দ্বারা যদি এক্স নর গেটকে বাস্তবায়ন করতে চাই, তো এক্স নর গেটের আগে সূত্রটা লিখলাম। এই যে লক্ষ্য করি, এক্স নর গেটের লজিক ফাংশন হচ্ছে এইটা। এস সমান মনে করি এ আর বি দুটি ইনপুট, তাহলে এর ফাংশনটি হবে এ এক্স অর বি। এটা কিন্তু এক্স অর এর প্রতীক, আর এক্স অর এর উপরে নট থাকলে তাকে এক্স নর বলতে হয়। তাহলে আমরা এই ফাংশনটি পড়ব এইভাবে, A X NOR B, A X NOR B. আচ্ছা, এখন এইটা তো এক্স নর এর সমীকরণ, কিন্তু এটার একটা মৌলিক উপস্থাপনা আছে, যেক্ষেত্রে আমরা মৌলিক গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়। বিভাজন উপপাদ্য থেকে আমরা এটা পাই, সেটা হচ্ছে A B plus A not B not. এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। A B plus A not B not, এটা সমান এইটা, এটা তো আমরা জানি, বিভাজন উপপাদ্য থেকে পেয়েছি। এখন এইটার মাধ্যমে যদি আমরা logic gate অঙ্কন করি, তাহলে সেটা হবে এই মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন, কারণ এই দুটো গুণ করে অ্যান্ড হবে, এই দুটো গুণ করে অ্যান্ড হবে, এখানে অর আছে, আবার এখানে not, not gate, and gate, on or gate, তিনটাই কিন্তু এখানে আছে। তার মানে কি, এটা দ্বারা যদি আমরা logic gate অঙ্কন করি তাহলে সেটা হবে মৌলিক logic gate দ্বারা বাস্তবায়ন, আর এইটা দ্বারা যদি আমরা logic gate অঙ্কন করি সেটা হচ্ছে এক্স অর গেট অথবা যৌগিক logic gate দ্বারা বাস্তবায়ন, তাই না? এটা যৌগিক আর এটার সমান এটা হচ্ছে মৌলিক। তাহলে আমরা অঙ্কন করি, এখানে কি কি আছে? এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে। তো প্রথমে আমরা এই যে সার্কিটে এইভাবে অঙ্কন করতে পারি। এ একটা ইনপুট নিলাম এবং এ এর এইখানে আমরা একে নট করার জন্য নট যুক্ত করে আবার এখানে একটা লাইন টানলাম, যেটাকে বলা হলো এ নট। এটা এ ছিল আর এটা ক্রস করে যখন এইদিকে চলে গেল তখন এ নট, তারপরে এটা বি, বি এর সাথে আবার নট যুক্ত করে এইখানে বি not পেলাম। এটা এ, এটা এ নট, এটা বি, এটা বি not, এইগুলো পেলাম। আচ্ছা, এখন আমাদের এ আর বি দ্বারা গুণ হয়েছে, তাহলে এটা এ, এটা বি, এই দুটো মিলে গুণ হয়েছে, সেজন্য আমরা এ সোজা একটা লাইন টানবো, বি সোজা একটা লাইন টানবো। এই দুটো মিলে যেহেতু গুণ হয়েছে, তো গুণ করার জন্য অ্যান্ড গেট অঙ্কন করব। অ্যান্ড গেট ডি এর মতো দেখতে, এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ বি। গুণ করার জন্য এই অ্যান্ড গেট আঁকলাম, মানে ডি এর মতো দেখতে অ্যান্ড গেট।
এরপর প্লাসটা আমরা সবার শেষে আঁকবো। এরপরে এই দুইটা গুণ করব, এ not R B not আগে আমরা অঙ্কন করেছি। তাহলে এই লাইনটা হচ্ছে এ নট, এখান থেকে আমরা লাইন টানতে পারি। আর বি not মানে কি, এই লাইনটা হচ্ছে B not. A not R B not দুইটা মিলে কিন্তু আবার গুণ হয়েছে। তো গুণ করার জন্য এইরকম একটি অ্যান্ড গেট অঙ্কন করব এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not into B not. ভালো করে লক্ষ্য করি, এ বি এর জন্য এই গেটটি পেলাম, অ্যান্ড গেট এ বি দ্বারা গুণ হয়েছে এবং এ not be not দ্বারাও আমরা এখানে অ্যান্ড গেট পেয়েছি। এবার এইটার ফলাফল এইটা, এইটার ফলাফল এইটা, দুইটা মিলে কিন্তু আবার প্লাস হয়েছে, যোগ হয়েছে। তো যোগ করার জন্য আমরা অর গেট অঙ্কন করব, এই দুইটা মিলে আউটপুট মিলে। তো উপর থেকে নিচের দিকে আমরা একটু লাইন টানবো, নিচ থেকে উপরের দিকে নিব, নেয়ার পরে এইখানে এই দুইটা মিলে যোগ করার জন্য একটা অর গেট অঙ্কন করব এবং এই যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে টোটাল এস এর আউটপুট। এইটা এইটা এস সমান তো এইটা, তো এইটার এস তো একই কথা। এইভাবে আমরা এক্স অর গেটকে এই মৌলিক লজিক গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি। তো পরের ক্লাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব আমি, সেটি হচ্ছে এই যে লক্ষ্য করি এই ন্যান গেটের মাধ্যমে ন্যান গেটের মাধ্যমে এক্স নর গেট কীভাবে বাস্তবায়ন করা যায় ওইটা আলোচনা করব পরের ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। এবং আমার এই ক্লাসটি পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি বেল আইকনটি অন করে রাখো, এমনিতেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।